ডক তো ঘোরা দিতাছে আমাদের ছেলেদেরকে শেষ ঘোরা দিতাছে পাঁচটা বাচ্চারে কালকে মারলো আমি কালকে থাকতে পারি নাই আমি রাতে বের হয়ে গেছিলাম আমার বাচ্চা ধরে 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 যে বাবা তুমি যাও না আমি বলি বাবা আমি মরে যাই তাতে কি হয় আমার যা আছে যাতে তুমি একা বড়া ছলাই দিও আমি বেঁচে থাকা লাভ কি বাচ্চাদেরকে মাপে তুমি জমান আমার বাচ্চা ওই ছাত্রারে যে মারা গেছে ওরো আমার বাচ্চা ওদেরকে মারলে তোমা তোমাদেরকে মারা হইলো আমার বাচ্চা কালকে সারাদিন কান্নাকাটি করছে কান্নাকাটি করছে যে আব্বা মোবাইল দেখে আর কান্দে মোবাইল দেখে আর কান্দে যে আব্বা এগুলো কি হইতাছে কি হইতাছে

প্রধানমন্ত্রী আমি আগে সমর্থন করতাম আমি আমি যে করতাম আমি কট্টুর আওয়ামী লীগ আমি বহু আন্দোলন করছি আমি বহু মিছিল মিটিং এ গেছি কিন্তু আজকে কি দেখি এই আওয়ামী কাছে কি দেখি আওয়ামী কাছে এই আওয়ামী লীগের মাথায় গেছে কেউ একটু মায়া দয়া নাই একটু দয়া কি নাই এরা কি মানুষ না ওদের মধ্যে কি মানুষ হত্যা নাই ওরা তো লেখাপড়া করছে ওরা তো ভালো ভালো নেতা আছে মতিয়া চৌধুরী আছে আব্দুল রাজাক আছে তুবাই আহমেদ আছে আসাদ জুমার নূর আছে কত ভালো ভালো নেতা ওরা কি করে ওরা কি করে শেখ হাসিনা